গাইস, আমরা চলে এসেছি সেই বিখ্যাত নিমগাছি মেলাতে। নিমগাছি বাজারের ভিতর মার্কেটের মানুষজন বড় বড় মাছ কিনছে। সিরাজগঞ্জ জেলাতেই চাষ করা হয়। কারণ এই গ্রুপটা অনেক দোকানদারের থেকে আর কি চাঁদাবাজি করছে। গাইস, আমরা চলে এসেছি সেই বিখ্যাত নিমগাছি মেলাতে। আমরা তিনজন আসছি তাড়াশ থেকে, আমার এক ভাতিজা আর আমার কাকা। এই মেলাটা প্রায় 200 বছর আগের থেকে এই মেলাটা ধারাবাহিকভাবে হয়ে আসছে। বছরে একবার এই মেলাটা লাগে। এই মেলার গল্প আমরা অনেক ময় মুরব্বী এবং আমাদের দাদাদের কাছ থেকে শুনেছি। এই মেলার গল্প আগে অনেক জাঁকজমক হয়েছে, সেটা আমরা দেখতে চলে এসেছি 2024 সালে। দোকানপাট অনেক আছে এবং মানুষের ভিড় অনেক, কিন্তু এই নিমগাছি বাজারের ভিতরে এই মার্কেটটা ভিতরে আর কি এই মেলাটা বসছে। জায়গার খুবই সংকট, মানে একটি দোকানে যে বেচাকেনা করবে এরকম জায়গা সামনে ছিল না, মানে মানুষ চলাফেরা করার জায়গার ভিতরে তারা আর কি দোকানপাট বসে আছে। এই বিষয়টা খুবই খারাপ লাগছে, কারণ নিমগাছি বাজারের সাইডে অনেক প্রতিষ্ঠান বা অনেক ফিল্ড আছে, সেখানে মেলাটা লাগলে অবশ্যই ভালো হইতো। কিন্তু এই মেলাটাতে মানে একদম হিউজ পরিমাণ লোকজন আসার কারণে যাতায়াতের সমস্যা হচ্ছে। আর এই মূলত এই মেলাটা লাগে হচ্ছে নিমগাছি বাজারের ভিতর মার্কেটের ভিতর দিয়ে, মানে গলি দিয়ে এই মেলাটা লাগে। মেলাতে এসে আমরা অনেক বড় বড় মাছ দেখতে পাই। সেই মেলাটাতে অনেক বড় বড় মাছ আসছিল, দেখা যাচ্ছে অনেক মানুষজন বড় বড় মাছ কিনছে, এলাকার জামাইজি।
वाह क्या सीन है।
মূলত এই মাছগুলো সিরাজগঞ্জ জেলাতেই চাষ করা হয়, কারণ সিরাজগঞ্জ জেলাতে অনেক পুকুর আছে। সিরাজগঞ্জ জেলায় তাড়াশে অনেক হিউজ পরিমাণ পুকুর আছে এবং সিরাজগঞ্জের প্রত্যেকটা জায়গাতেই আর কি হিউজ পরিমাণ পুকুর আছে। সেই পুকুরের মাছ তারা নিয়ে এসেছে একদম টাটকা এবং তাজা। সেই মাছগুলো অনেক সুন্দর এবং বড়। আপনারা মাছগুলো দেখতে থাকুন।
আর এই মেলাতে এসে আমরা একটা জিনিস লক্ষ্য করি যে এই গ্রুপটা অনেক দোকানদারের থেকে আর কি চাঁদাবাজি করছে ওপেনে। তারা এরকম দাও নিয়ে এসে প্রত্যেক দোকানদারের থেকে টাকা পয়সা নিচ্ছে। এই বিষয়টা অনেক খারাপ লাগলো যে তারা প্রত্যেক মানে অনেক গ্রুপ আর কি এক বারে বারে এসে দোকানদার থেকে আর কি টাকা নিচ্ছে। এই বিষয়টা আমার কাছে খারাপ লাগলো, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আর এই যে গলি দিয়ে আর কি কসমেটিকের দোকান বসছে, হিউজ পরিমাণ ভিড়, মানুষজনের চলাফেরা করতে অনেক কষ্ট। এত বকবক করে কথা না বাড়িয়ে আপনারা মেলাটাকে এনজয় করুন। আর সেখানে আমরা মূলত অনেক কিছুই খাওয়া দাওয়া করি। আপনারা বোঝেনই তো মেলার খাবার কীরকম হয়ে থাকে, সেরকমই আর কি। খুব একটা ভালো ছিল না, কিন্তু খাওয়ার মতন আর কি। সেখানে আমরা খাওয়া দাওয়া করে চলে আসি। আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আজকে আপনাদের সবার কাছে বিদায় নিব। আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ব্লগটা ভালো লাগে like, comment, share and subscribe করে দেন। Till then guys, stay safe, right safe. হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।